ইদানিং আহ, কিছু জিনিস আহ, খেয়াল করতেছি যে আহ, দেখবেন আহ, নতুন নতুন উঠতি বয়সে যে পোলাপানগুলো আছে, যে আঠারো বিশ বাইশ বছর বয়স, ফেসবুক চালায়, আহ, এ- এগুলো হচ্ছে বেশি এই সংখ্যাটা। আহ, ফেসবুকে দেখা যায় যে এরা যে কন্টেন্টগুলা শেয়ার করে, কন্টেন্টের ভিতরে কি আছে, এটার মিনিং কি, এটা দিয়ে কোনো ক্ষতি হচ্ছে কিনা এরা দেখে না। এরা এটার মধ্যে দেখে ফানি কোনো কোনো কিছু আছে কিনা, হাসির কোনো কিছু আছে কিনা, হলে এটা ঠাস করে শেয়ার মেরে দেয়। ওদের ভালো খারাপ এরা বিবেচনা করে না। ওই বুদ্ধি বা ওই চিন্তা শক্তি ওটা ওদের মাথার ভিতরে নাই। না থাকার কারণে হচ্ছে কি, মানে খারাপ জিনিসটা জানার পরেও সেটা আহ, মানে ওই হাসির কোনো স- বিষয় থাকার কারণে কোনো ভিডিওতে, কোনো রিলসের মধ্যে ওটা শেয়ার দিয়ে দিচ্ছে। যেমন ইলুমিনাতি নিয়ে একটা গান আছে, ওই কেরালা বা ভারতের একটা মুভি ছিল যেটাতে ইলুমিনাতি বারবার রিপিটেডলি বলে এবং আহ, ওটা একটা মিউজিক, উত্তেজনামূলক একটা মিউজিক, নাচানাচি করে, এইরকম একটা মিউজিক আছে, ওইটা দিয়ে হচ্ছে রিলস বানায়। কিছু গর্দভ আছে, গর্দভগুলা ওগুলা দিয়ে রিলস বানায় এবং বিভিন্ন ভিডিওর সাথে এই এই গানটা ব্যবহার করে। তো আপনারা অনেক জানবেন যে ইলুমিনাতি ইলুমিনাতি বারবার বলতেই থাকে, কিন্তু আমরা যারা মুসলিম তারা কিন্তু জানি যে আসলে ইলুমিনাতি হচ্ছে দাজ্জাল। মূলত আমরা বাংলায় দাজ্জাল বলি বা আরবিতে আরবিতে দাজ্জাল বলে, আমি জানি না আসলে। তো এখানে স্পষ্ট করে বলে দিছে যে দাজ্জাল মুসলিম জাতির জন্য ক্ষতিকর, মানে মুসলিম জাতিকে ধ্বংস করবে বা এরকম কিছু, শয়তানের একটা অনুসারী সে। তার থেকে সাবধান হইতে বলছে। এবং এই গর্দভগুলা কি করতেছে, এ- এইগুলা এই তার নাম নিয়ে নেওয়া হচ্ছে, ইলুমিনাতি বলা হচ্ছে বারবার, সেটাই বারবার মজার ছলে রিলসে ভিডিওতে শেয়ার করতেছে। মানে এই গর্দভগুলা কোন লেভেলের গর্দভ হইলে যে আসলে সাধারণ একটা জিনিস মানে জানি আমরা বুঝি, তারপরে সেটা শেয়ার দিতেছে বা ওটা নিয়ে চর্চা করতেছে। মানে কোন দিকে যাচ্ছে, মানে এদের যে চিন্তা ভাবনা মেধা, এগুলা কোন দিকে যাবে, কয়দিন পরে কি হবে আমি বুঝতেছি না। বর্তমানে ইন্টারন্যাশনাল যে পলিটিক্স চলতেছে বা বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, মানে থাকে না একটু মানে ক্রিটিক্যাল থিঙ্কিং করার যে মানুষগুলা, এগুলা থাকবে না কিছুদিন পরে। আমিও তাদের মধ্যেই পড়ি বয়সের, কিন্তু আমি চেস- চেষ্টা করি যতটুকু এড়ায় চলা যায়। আহ, আমার সিনিয়র যারা আছে, বড় যারা আছে, তারা এই বিষয় নিয়ে মানে এতটাই চিন্তিত এখন হচ্ছে তারা কথা কথা বলতে গেলেও চিন্তা করে যে একটা মানুষ তাকে অসম্মান করে কিনা। কারণ ছোট ছেলে পেলে এই উঠতি বয়সের বেকুবগুলা, মানে ব্রেনলেস বেকুবগুলা এত মানে অধ- অধপতন হয়েছে যে এরা, এদেরকে ভালো কথা বলতে গেলে দেখবেন যে এরা আহ, ভালোভাবে নিবে না বা হাঁটি হাসি ঠাট্টা করে উড়াই দিবে এটা। এটা খুবই খারাপ একটা জিনিস। ফেসবুক ইউজ করলে, কোনো কিছু ইউজ করলে এটা সম্পর্কে আগে আগে গোড়া জানতে হবে যে আমি একটা কন্টেন্ট শেয়ার করতেছি, আহ, হোক সেটা হাসির কন্টেন্ট, হাসির কন্টেন্ট আসলে অন্য কারো কাছে বিরক্তির কিনা, আহ, সমস্যা কিনা সেটা দেখে না। এ হচ্ছে অবস্থা।